ডিম ভুনা তো সবাই করে, আর যারা ডিম লাভার তারা তো মানে যেভাবেই হোক ডিম খাবেই। তো যাই হোক, আমি এখানে একটু অন্যভাবে ব্যতিক্রমভাবে রান্না করলাম, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। ফার্স্টে আমি একটু পেঁয়াজ বেরেস্তা করে তুলে রেখেছি, আর ওই তেলের মধ্যেই আমি এখন দিয়ে দিব পেঁয়াজ বাটা। দিয়ে তারপরে এখানে রসুন বাটা, আদা বাটা দিয়ে একটু নেড়ে তারপরে দিয়ে দিয়েছি এখানে কাজু বাদাম বাটা। আর এই বাদাম বাটাটা দেওয়ার কারণে এই মানে রান্নার টেস্টটা একটু বেড়ে যাবে। যাই হোক, তারপরে আমি কাঁচামরিচ বাটা দিয়ে একটু পানি দিয়ে ভালো করে একটু নেড়ে নিয়েছি। তারপরে 3 টুকরা এলাচ, লবণ, হলুদ, মরিচ আর ধনিয়া গুঁড়া দিয়ে একটু ভালো করে নেড়ে নিলাম। আমার কাছে মরিচটা একটু কম মনে হয়েছে, তাই মরিচের গুঁড়াটা একটু বাড়িয়ে দিয়েছি, একটু ঝাল ঝাল খাবো তাই। তারপরে আমি এটা ভালো করে কষিয়ে একদম উপরে তেল উঠে এসেছে, তখন আমি সিদ্ধ ডিমটা আগেই ভেজে নিয়েছিলাম, ওইটা দিয়ে দিলাম। দিয়ে একটু পানি দিয়ে একটু ফুটিয়ে দিব, ব্যাস তৈরি হয়ে গেল মজাদার ডিম ভুনা। আর উপর থেকে দিয়ে দিলাম বেরেস্তা। উফ, খেতে যে কত সুস্বাদু ছিল! বাসায় একবার হলেও ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।